ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে aglonima গাছ নিয়ে কিছু কথা আলোচনা করব। এখানে দেখুন, আমি বেশ কিছু cutting কেটে জলে রেখেছিলাম। তো এই cutting কেটে জলে রাখলে কতদিন পর্যন্ত বেঁচে থাকে এবং কোন সময়তে cutting কাটলে ভালো হয়, কি ধরনের মাটি তৈরি করে কাটিংয়ে বসাতে হবে এবং কোথায় রাখতে হবে, কি খাবার দিতে হবে, কিভাবে জল দিতে হবে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো এখানে আমার বেশ কিছু এই যে গাছ রয়েছে, আর আমি ভিডিও করছি এখন শীত চলে আসছে, কারণ একদম শীতের শুরুতেই ভিডিও করছি। শীতকালে এই গাছ গ্রো করে না, তাই সবার প্রথমে বলবো শীতকালে cutting কাটবেন না। শীতকালে cutting কাটলে কিন্তু cutting সেভাবে গ্রো করবে না, ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তাই শীতের পর থেকেই আপনারা cutting কেটে জলে রাখতে পারেন কিংবা মাটিতে বসিয়েও গ্রো করতে পারেন। তো কিভাবে কি ধরনের cutting কাটবেন, যারা নতুন cutting কাটবেন ভাবছেন যে একটা গাছ থেকে অনেক গাছ তৈরি করব, তো তারা কি ধরনের cutting কাটবেন। এখানে দেখুন আমার এইদিকে যে একটি গাছ রয়েছে, এই যে এরকম যখন শিকড় দেখা যাবে, এই যে শিকড় যে দেখা যাচ্ছে, এইরকম শিকড় সমেত যদি কেটে সরাসরি মাটিতে বসানো যায় তাহলে কিন্তু খুব সহজেই গ্রো করে যাবে। আর যদি দেখা যায় শিকড় নেই, তখন জলে রাখতে হবে, জলে রাখলে শিকড় আসবে। আবার এই দিক থেকে যখনই কুশি বের হবে, একটা দুটো কুশি দেখা যাবে, তখনই এর cutting কাটতে হবে, তা না হলে কিন্তু এটাও পচে যাওয়ার ভয় থাকবে। ঠিক আছে, এগুলো বুঝে করতে হবে। এখানে যেহেতু একটি গাছ রয়েছে ওই জন্য আমি এই গাছটাই দেখালাম। আর এইদিকে তো আমি বেশ কিছু cutting এই যে কেটেছিলাম, এই যে একটি কেটে নিয়েছি, এই দিক থেকে দুটো বের হয়েছে। তো এইভাবেই কিন্তু এক থেকে অনেক গাছ করা যায়, মানে একটি থেকে একটা হলো, আবার হচ্ছে দুটোও আমি পেয়ে গেলাম। তো এইভাবে একটি থেকে অনেক করা যায়, গাছের গ্রোথও খুব ভালো হয়। এদিকে প্যাকেটে যে আমি বসিয়েছিলাম এখান থেকে কেটে নিয়েছি, এই যে একদম এই যে মাটির নিচ থেকে এ বের হয়েছে দুটো, আর কত সুন্দর গ্রো করেছে। তো কি ধরনের মাটি তৈরি করে বসাতে হবে, দেখুন আমি এদিকে প্যাকেট নিয়েছি, যে কাটিংগুলো আমি জলে রেখেছিলাম, প্রায় এক বছর ধরে আমার জলে ছিল। আমি শীতের একদম পরপর cutting কেটে জলে রেখেছি, আর এখন শীতের প্রায় শুরু বসাচ্ছি, এক বছর এখনো হয়নি, ওই দশ মাস মতো হয়ে হবে। তো তার মধ্যে কিন্তু প্রচুর শিকড় এসেছে, কারণ এই যে শিকড়গুলো এটা দেখেই বুঝতে পারছেন একদিন দুই দিনে এত শিকড় আসেনি, অনেকগুলো cutting. এখন শীতে গ্রো করে না, তাই কিছু পাতা নষ্ট হয়ে গেছে, আমি সেগুলো ছাড়িয়ে ফেলেছি। এখন ধীরে ধীরে এই গাছগুলো আর কি গ্রো করা বন্ধ হয়ে যাবে। তো আমি শীতের শুরুতেই মাটিতে বসিয়ে দিচ্ছি, যাতে করে এর পরের বছর প্রচুর গাছ পেতে পারি। এখানে কতগুলো cutting আছে আমি জানি না, আমি দশটা প্যাকেট নিয়েছি। তো দশটা প্যাকেটে দেখি কতগুলো গাছ করা যায়।
এদিকে যে আমি মাটিটা নিয়েছি, যেহেতু এখন শীতকাল বেশি জল লাগবে না, সেই কারণে আমি কোকোপিট দিইনি। যদি গরমকাল হতো কোকোপিট দিতাম। তো মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা জৈব সার দিয়েই কিন্তু আমি এই মাটি তৈরি করে নিয়েছি। ফাঙ্গিসাইড পাউডার দিয়েছি তার সাথে এক চামচ মতো। এখানে দশটা cutting হয়েছে, আরও একটি এই যে ছোট cutting, এটার জন্য কোনো প্যাকেট আসেনি, তো আমি আরেকটা প্যাকেট তৈরি করে এটাও বসিয়ে দেবো। তো আমি এতে বসিয়ে দেবো এই গাছ। আর কোথায় রাখতে হবে, কারণ এইগুলো খুব একটা রোদ্দুর পছন্দ করে না, রোদ্দুর পছন্দ করে না বললেই চলে। তবে একেবারেই রোদ্দুর আসবে না এরকম নয়, সকালে কিংবা বিকেলের অল্প রোদ্দুর এই গাছের জন্য ভীষণ ভালো। আর জল দিতে হবে আমাদেরকে, যখন দেখা যাবে মাটি শুকিয়ে আসছে তখনই এই গাছে জল দিতে হবে। আর খাবার দিতে হবে প্রতি মাসে একবার করে, শীতকালটা বাদ দিয়ে যে কোনো জৈব তরল খাবার দিলেই হয়ে যায়। আমি গোবরের সার ভিজিয়েও জল দিই কখনো কখনো সর্ষের খোল পচাও জল দিয়ে থাকি। আর আমরা যে জলে গাছ রাখবো সেই গাছ কিন্তু রাখতে হবে এরকম জায়গায় যেখানে ভালো আলো বাতাস আসে, তাহলেই গাছ অনেক দিন পর্যন্ত বেঁচে থাকবে ঘরে। একদম অন্ধকার জায়গায় রেখে কিন্তু গাছকে গ্রো করতে পারবো না। এই দেখুন একটি বসানো হয়ে গেছে। তো এইভাবেই আমি পরপর দশটি প্যাকেটে বসিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে আমার প্রত্যেকটা গাছ লাগানো, দশটা প্যাকেটেই গাছ লাগানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। আমি যেখানে সারটা ব্যবহার করেছি এক বছরের পুরনো গোবরের সার ব্যবহার করেছি। আপনাদের কাছে না থাকলে ভার্মি কম্পোস্ট দিয়েও বসাতে পারেন, কিংবা পাতা পচা সারও দিতে পারেন। তো জল দেওয়া হয়ে গেছে। আর এগুলোকে এরকম জায়গায় রেখে দেবো যেখানে সকালে বিকালের অল্প হালকা রোদ্দুর আসে, সেরকম জায়গায় রেখে দেবো। কারণ অতিরিক্ত দুপুরের কড়া রোদ্দুরে কিন্তু রাখা যাবে না, গরমকালেও রাখা যাবে না, শীতের যে দুপুরের একদম রোদ্দুরটা সরাসরি রোদ্দুরেও কিন্তু এই গাছ রাখা যাবে না। ব্যাস এটুকু যত্ন করবেন। আর মাটিতে জল তখনই দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে, তখনই আবার জল দেবেন। এটুকু যত্ন করলেই দেখবেন কত ভালো গাছ থাকছে এবং এক থেকে অনেক গাছ করা যাচ্ছে এরকম সহজ উপায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।